হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আমাদের গ্রামের নদীতে বন্যার পানিতে অনেক মাছ এসছে, তাই আজকে মাছ মারতে যাব। তাই আটা সানছি এবং পানি দিয়ে প্রথমে একটু আটা সেনে নিই। এমা, দেখছি অনেক নরম হয়ে গেল, পানি অনেক বেশি হয়ে গেছে, হাতে লেটপেট লেগে গেছে। আমি আরেকটু আটা দিয়ে নেবো এবং শক্ত করব। তার আগে আমার চ্যানেলে আপনার নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং বেল আইকন টিপে দিবেন, সব সময় পাশে থাকবেন আমার। তো বন্ধুরা, আটা দিচ্ছি, অনেক নরম হয়ে গেছিলো, পানি দিয়েছিলাম অনেক, তাই আটা অনেক বেশি সানা গেলো। আর যদি মাছ না ধরতে পারি তো বাড়িতে অনেক বকাবকি করবে, অনেক আটা আমি নষ্ট করে দিলাম। তারপরে দেখুন ডলতে ডলতে যে আটা শক্ত হয়ে গেছে, এবার এই আটা নিয়ে যাব আমরা মাছ মারতে। তো আমার বড় ভাই গাড়ি বের করছে, সেও যাবে নাকি আমার সাথে মাছ মারতে। তো আমার বড় ভাই এখন গাড়ি বের করছে, আমরা গাড়িতে যাবো, একটু অনেক দূর একটু যেতে হবে, তো তাই মোটর সাইকেল নিয়ে নিলাম। তো এই যে আমাদের এই দুটা ছিপ, এই দুটা ছিপ দিয়ে আমরা মাছ মারবো আজকে আমাদের নদীতে। তো আমরা উঠে গেলাম গাড়িতে এবং মাছ মারতে জন্য রওনা। তো বন্ধুরা, কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো কমেন্ট বক্সে বলে যাও। বন্ধুরা, তোমরা কেউ মাছ ধরেছো ছিপ দিয়ে? তোমরা যদি কেউ মাছ ধরতে থাকো সেটা কমেন্ট বক্সে বলে যাবে। কিন্তু মাছ ধরা এটা অনেক এক মজার বিষয়, একটা ভালো লাগে, একটা অস্থির ফিল আসে মাছ ধরতে। কথা বলতে বলতে প্রায় চলে এলাম, এটা আমাদের গ্রামের মোড়। এই মোড়ে আমরা আগে কত চা খেতাম, কত ঘুরতাম, কত ভালো লাগতো। এখন সেই সব নাই, এখন অনেক বড় হয়ে গেছি। তো বলতে বলতে এই যে চলে আসলাম সেই আমাদের হাওয়ারে। আপনারা চাইলে এখানে আসতে পারেন, অনেক ভালো লাগবে, একটা ভালো জায়গা। এই যে সেই নদী, এখানে অনেক মাছ আছে বিলে, তাই তো আমি আজ মাছ মারতে এলাম। কতজন মাছ মারছে দেখুন, চারপাশে শুধু মাছ মারছে, আর কেউ বসে আছে, কেউ ছবি তুলছে, কেউ ভিডিও করছে। তো আমি ছিপ নিলাম, মাঙাডালে আস্তে আস্তে নামছি। উগকে মাকে কি খাল খালে আছে, পড়ে গেলে মান সম্মান চলে যাবে। তো প্রথমে আমি আটা একটু বংশীতে দিব, তারপর ফেললাম, সুতাটা ভিজাবো যেন মাছে খায়, তাড়াতাড়ি সুতাটা ডুবে। কপালে মাছ আছে কি নাই, অতগুলো আটা নিয়ে চলে এলাম। তো আমি একবার ছিপ ফেললাম, দেখা যাক পাই কি না। তো প্রথমবার পেলাম না। বন্ধুরা, একটা বংশীতে মনে মাছ লেগেছে, এই যে পেয়ে গেছি। ওয়াও, একটা পেয়ে গেছি, আর কি লাগে, একটা মাছ পেয়েছি, এটাই অনেক আমার কাছে, আর কিছু চাই না ভাই।
ওই যে কথায় আছে না, শখের দাম 1.25 লাখ টাকা, একটা পেয়েছি মানে ওটাই অনেক ভালো আমার কাছে। যাই হোক, আবার এই যে আটা দিলাম, আটা দিয়ে এখন আমি বনশিতে লাগিয়ে দেন ফেলবো, দেখি এবার পাই কি না। আরে বাবা রে, আর একটা পেয়ে গেছি আমি। আমার কত ভালো লাগছে আমাকে। বন্ধুরা, তোমরা কীভাবে মাছ মারো? তোমরা মাছ যদি মারো কমেন্ট বক্সে জানাও, তাহলে আমারও ভালো লাগবে, আমার সাথে সাথে তোমরা মাছ পাবে। তো গাইস, আমি ছিপ দিয়ে অনেকটা মাছ পেয়েছি, এখন আমি বাসায় চলে যাব। এবং চারিদিকটা দেখেন কত অস্থির একটা জায়গা। এই মাছটি নিয়ে কি করা যায় বন্ধুরা, মাছটি কি করলে ভালো হবে তোমরা কমেন্ট বক্সে জানিয়ে যাবে, কিন্তু মিস করবে না। আর আমার চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করে দিবে, বেল আইকন বাজিয়ে দিবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে, আপনাদের কমেন্টকে নিয়ে আমি ভিডিও বানাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।